বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আমাদের বাসার চারপাশের ফুল গাছের কি অবস্থা। ঘন ঘন বৃষ্টি হওয়ায় ফুল গাছগুলো যত্ন করা হচ্ছে না, পরিবেশটা সেরকম স্যাঁতসেঁতে হয়ে আছে। এখন বেশি খাবার দিলেও ফুল গাছগুলো মারা যাবে, সার বিষও দেওয়া হচ্ছে না, যত্ন করা হচ্ছে না। এত বারবার বৃষ্টি আসলে কোনো কিছু পরিচর্যাই করা যায় না। যাক, এভাবেই গাছগুলো রোদ উঠলে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক করে নেওয়া যাবে। চলে আসলাম আমি আজকে দুপুরে রান্না করতে। আমি আজকে দুপুরে রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংসটা আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি। এখন পেঁয়াজটা গোলাপি করে নেব। কিছু গরম মশলা দিয়ে মাখানো মাংসটা আমি দিয়ে দেব। এখন আমি মাংসটা বেশ কিছুক্ষণ ধরে অফ ক্যামেরায় কষিয়ে নেব। হাঁসের মাংস রান্না করতে বেশ সময় লাগে, সেজন্য আমি হাঁসের মাংসটা অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি। আমি মাংসের মধ্যে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা বেশ কিছুক্ষণ ধরে রান্না করে আমি মাংসটা সিদ্ধ করে নেব। এভাবে আমি মাংসটা রান্না করতে থাকবো। একসময় ঝোলটা শুকিয়ে গেলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। গা মাখা হয়ে আসলে আমি মাংসটা নামিয়ে নেব। এ চুলায় মাংসটা হতে থাক, আমি অন্য চুলায় পুঁই শাক ভাজি করব, সেজন্য আমি অন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি পুঁই শাকটা ভাজি করব। তেলটা গরম হয়ে গেলে আমি কিছু শুকনা মরিচ দিয়ে দেবো। শুকনা মরিচ ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো, রসুন সবকিছু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি কিছু লবণ দিয়ে দেবো। এর মধ্যে আমি কিছু চিংড়ি মাছের মাথা ছিল, আমি সেগুলো দিয়ে ভাজবো, সেজন্য আমি চিংড়ি মাছের মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। কিছু হলুদ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে আমি পুঁই শাকগুলো এর মধ্যে দিই। শাকটা এখন আমি সময় নিয়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন শাকটা কমে আসবে তখন আমি চুলার থেকে নামিয়ে নেব। পুঁই শাকের মধ্যে ইলিশ মাছের কাঁটা কিংবা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে ভালো লাগে। আমি এই বড় চিংড়ি মাছের মাথাগুলো পুঁই শাকের মধ্যে দিয়ে ভাজি করি, ভালো একটা সেন্ট হয়, ভালো লাগে। অথবা মুসুরের ডাল বা যে কোনো ডালের মধ্যে বেটে দিয়ে বড়া ভাজি করলেও ভালো লাগে। কথা বলতে বলতে আমার পুঁই শাক ভাজিটাও হয়ে গেছে। আমি আজকে দুপুরে পুঁই শাক ভাজি, হাঁসের মাংস আর এই দেশি সরপুঁটি মাছ আমি পুঁই শাক দিয়ে রান্না করেছিলাম। আজ এ পর্যন্ত বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার রান্না যদি ভালো লাগে আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।